কোরআন, আপনি কোরআনকে যদি মানেন, দেখে দেখেই মানবেন। কোরআন দেখতে গেলে রসুলকে দেখতে হবে। সাহাবাজবান বলতেছেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে প্রশ্ন করা হয়েছে, রাসূলের চরিত্র কেমন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দেন, কোরআনের চরিত্র তেমন। জোরে কোন সুবহান। কোরআন যা, চরিত্র যা, রাসূলের চরিত্র তাই। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব এ কোরআনুল কারীম যার উপরে নাজিল হয়েছে, কোরআন আলো নাজিল হয়েছে আরেক আলোর উপরে। জোরে কোন সুবহানাল্লাহ। রুহটা একটা আলো, লাইট। কারণ আল্লাহর হুকুমটা এটা একটা লাইট, এটা একটা আলোই। আল্লাহর যত হুকুম, যত কথা, সবই হলো লাইট, সবই হলো আলো। জোরে কোন সুবহানাল্লাহ। জিকির করেন, লাইট, আলো। কোরআন তেলাওয়াত করেন, লাইট, আলো। আর ভিতরে যে রুহুটা আছে, এটাও লাইট, আলো। মানুষের গুনাহ অপরাধের কারণে যায় ইল্লিনে, যায় সিজ্জিনে। এটি হলো পার্থক্য। তো কোরআনুল কারীম নাজিল হয়েছে যার উপরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের জ্ঞান, কিসের আলো আমাদেরকে দিছেন? আমরা বিভিন্ন দলে বিভক্ত হয়েছি, জোরে কোন ঠিক কিনা? বাংলাদেশের কিছু দলের কথা আমি বলি, তাবলিগ জামাত, তাবলিগ জামাত, ওনারা তবলিগ জামাতের কথা বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। কোরআনের তাবলিগ করেন, মানুষকে দ্বীনের দাওয়াত দেন, দাওয়াত ও তাবলিগের কথা বলেন, আর গ্রামে গঞ্জে মাঠে ময়দানে আল্লাহ এবং আল্লাহর রাসূলের দ্বীন প্রতিষ্ঠার কথা বলেন। জোরে কোন সুবহানাল্লাহ। মানুষকে আত্মশুদ্ধির কথা বলে আমলের ময়দানে নামিয়ে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। মানুষদেরকে কোরআন হাদিস শরীফ পড়াইয়া জানাইয়া বুঝিয়া আলেমের কাতারে আনেন। জোরে কোন সুবহানাল্লাহ। মানুষদেরকে জানাইয়া বুঝাইয়া কোরআন হাদিস শরীফ পড়াইয়া সহি শুদ্ধ করে পড়াইয়া, বুখারী মুসলিম সিহাহ সিত্তা পড়াইয়া মানুষদেরকে আলেমের কাতার আনবেন। ইলম যদি না থাকে সমাজ নষ্ট হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? আজকে আমি যদি মাদ্রাসা না পড়তাম তাহলে এই আলোচনা করা আমার পক্ষে সম্ভব হতো না, কোরআন শরীফ পড়তে পারতাম না। তাহলে পরে দাখিল, আলেম, ফাজেল, কামেল টাইটেল করে উপরে তো আমি গেছি, ওগুলো পড়াশোনা করছি আমি, কম হোক বেশি হোক করছি তো, সেটা মাদ্রাসা পরীক্ষা দিছি। তাহলে পরে এই মাদ্রাসা যদি না থাকতো, আলেম পয়দা না থাকলে পরে তাহলে কেমনি করে হতো? ইলম মানুষকে পাহারা দেয়, আর আলেম ব্যক্তি সমাজকে পাহারা দেয়। জোরে কোন সুবহানাল্লাহ।
সঙ্গত কারণে ইলম শিখতে পারেন নাই, ইলম শিখতে পারেন না, আলেম হতে পারেন নাই, আমল তো করছেন। তাহলে ইলম কম থাকলে চলবে, আমল থাকতে হবে। আমলও ভালো মতো করতে পারেন নাই, তাকওয়া তো আছে। সুবহানাল্লাহ। তাকওয়ার মধ্যে ভালো মতো যাইতে পারেন নাই, সৎ লোকের সোহবত তো আছে। আলেম ব্যক্তির সোহবত কাছে কাছে চাপেন, ভালোবাসেন, এটুক তো আছে। যে কোনো একটা লাইনে থাকতেই হবে। জোরে কন সুবহানাল্লাহ। অতএব এই বাংলাদেশে যতগুলি লাইন আছে, প্রত্যেকটা লাইনের মধ্যে সমাজকে গঠন করার কিছু গঠনমূলক কার্যকলাপ আছে। জোরে কন সুবহানাল্লাহ। যদি কোনো পীর সাহেব বলে, আমি একাই বাংলাদেশের ভাগ্যের উন্নয়ন করব, কখনই সম্ভব না। আমি পীর সাহেবকে প্রশ্ন করব, আপনি বুখারী শরীফ জেলদে সানি পড়ান, কিতাবুল মাগাজি পড়ান আপনি। উনি বলবেন যে আমি তো পীরগিরি বিভিন্ন জায়গায় যাই, আমি তো এবারত মনে নাই, তাহলে আপনি কি করবেন আপনি এটা? এই আপনি সুল্লামুল উলুম পড়ান, আপনি তালখিসুল মিফতাহ পড়ান, আল মুখতাসরুল মাআনি পড়ান, আপনি এগুলো পারেন নাকি? এগুলো তো তার তো মাদ্রাসার ইলম তো তার এখন ই নাই, তার আয়ত্ত করা নাই। তাহলে সে করবে কেমনি কিরা? ওইটা আরেকজন হুজুরে করবে। তাহলে ওই হুজুরের দরকার আছে না নাই? ওই মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা দরকার আছে না নাই? ওই কওমি মাদ্রাসার দরকার আছে না নাই? ওই আলিয়ার দরকার আছে না নাই? এরপর যখন একজন মাদ্রাসার উস্তাদ, তিরমিজি শরীফের উস্তাদ, ওনারা যদি বলেন যে এই মানুষগুলোকে ওয়াজ করে, বয়ান করে, মুরিদ করে তাদেরকে তাজকিয়া নফস করেন, সে তো বলবো যে আমার তো খেলাফত নাই। কথা ঠিক কিনা? আমি তো পীর না। তাহলে বোঝা গেল তো ওই জিনিসটা উনি ভালো পারেন না, এটা অন্য কেউ করবে। সুবহানাল্লাহ। মানুষের আত্মশুদ্ধি, তাজকিয়া নফস, ধ্যান এবং খেয়ালের মাধ্যমে আল্লাহর জিকির করে একদল করবে, তাহলে পীর মাসের বুজুর্গানে দ্বীন। জোরে জোরে কন সুবহানাল্লাহ। মাদ্রাসায় পড়ে যারা আছে তারা খেদমত করবে, আলেম বানাবে। জোরে কন সুবহানাল্লাহ। গ্রামে গঞ্জে মাঠে ময়দানে আজকে আমরা ওয়াজ করতেছি, তাই না? এই ওয়াজ করা ছাড়া মাঠে, মাঠ পর্যায়ে বিভিন্ন জায়গায় যা তবলিগ জামাতের ভাইরা কাজ করতেছে না, দ্বীনের দাওয়াতের কাজ করে না? তারা কি ইসলামের রাস্তা আনে নাই মানুষ? তারা লক্ষ কোটি মানুষ একত্রিত করে নাই? কিছু সোয়াবের কাজ করে না? তাকে আপনি ধাক্কা দিবেন নাকি? দিবেন না। আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েমের জন্যে জান মালকে যারা বাজি রাখে, ওদের কথা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে সূরা তাওবার মধ্যে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল কুরআনি ওয়া মান আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের নিকট থেকে দুটি জিনিস কিনছেন, একটা জিনিস বিক্রি করছেন। দুটি জিনিস হলো তার জান, তার মাল। বিআন্না লাহুমুল জান্নাহ, আল্লাহ বলেন জান্নাত পাবি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার এই আলাপ আলোচনায় কি বুঝাইতে চাইলাম আমি? এই আলাপ আলোচনা হলো এই, কেউ কেউকে ধাক্কা দিয়ে সরানোর মতো কিছু নাই। কথা ঠিক কিনা? রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে রাষ্ট্রীয়ভাবে লেখাপড়ায়, শিক্ষা প্রতিষ্ঠানে, সকল জায়গাতে কোরআন এবং হাদিস শরীফের আলো বাস্তবে রূপ দেওয়ার দরকার আছে না নাই? প্রয়োজন আছে। মানুষের আমলের পরিবর্তন আছে না নাই? কোরআন হাদিস শরীফ চর্চার মাদ্রাসার দরকার আছে না নাই? সবই দরকার, সবই দরকার, সবই প্রয়োজন। ভালোবাসা দিয়ে আগাইতে হবে। ও ভাই, ভয়কে মোরা জয় করিব হেসে, গোলাগুলির গুলিতে নয়, গভীর ভালোবেসে। জোরে কন সুবহানাল্লাহ। আত্মার, আমরা দেখেন মানিকগঞ্জ দরবারে আমি আত্মার কথা বলি, আত্মশুদ্ধির কথা বলি, বায়াতের কথা বলি, মহিলাদের বায়াতের কথা আছে, কোরআন শরীফ চার জায়গার মধ্যে বায়াতের কথা আছে, হাদিস শরীফে 40 জায়গার মধ্যে বায়াতের কথা আছে। বায়াত হলো সৎ কাজের আদেশ দিবেন, অসৎ কাজের প্রতিরোধ গড়ে তুলবেন। বায়াত হলো জান মালকে বাজি রাখবেন। বায়াত হলো সেজদা থেকে, শিরক থেকে সমাজকে অবমুক্ত করবেন। বায়াত হলো ওজনে কম দিবেন না। বায়াত হলো খুন খারাপি করবেন না। বায়াত হলো গীবত শিকায়ত। তরিকতপন্থী পীর মাশায়েখ যারা বায়াত নেন, মানুষের আত্মশুদ্ধির বায়াত নেন, সব কাজ করতে পারেন না। ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য যারা বায়াত নেন, তারা রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা স্লোগান উঠায়, আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, দয়াল নবীর শত্রুরা, আল কোরআনের শত্রুরা। এ স্লোগান তারা ওঠায়। এ স্লোগান কোন পীর সাহেবের? স্লোগান কার? এই স্লোগান হলো মুসলমানের, আল্লাহর পক্ষ থেকে হইলে স্লোগান। জোরে জোরে কন সুবহানাল্লাহ। সেই স্লোগানের প্রচণ্ড গতির সামনে কোন ইসলাম বিরোধী শক্তি, কোরআন বিরোধী শক্তি কেউ যদি থাকে, 9 মাস অন্তঃসত্ত্বা হলে ডেলিভারি হয়ে যাবে। এই স্লোগানের উপরে কোনো স্লোগান নাই। এই স্লোগান দিলে সওয়াব হবে, বাংলাদেশ দীর্ঘজীবী হোক, এই স্লোগান দিলে কোনো সওয়াব নাই। যেরকম ঠিক কিনা? বাংলাদেশ চিরঞ্জীবী হোক, জোরে কন নাউজুবিল্লাহ। কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা। আল্লাহ বলেছেন সব ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে, একমাত্র আমি আল্লাহর কুদরতের চেহারাই বাকি থাকবে। বাংলাদেশ আবার চিরঞ্জীবী হবে কেমনে কেমনে? ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আল্লাহু লা ইলাহা ইল্লা লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ বলেন, আমি চিরঞ্জীব, আমার মৃত্যু নাই। সুবহানাল্লাহ। অতএব বাংলাদেশ চিরঞ্জীবী হোক, চিরজীবী হোক, এ কথা মুসলমান হিসেবে বলা যাবে না। নাউজুবিল্লাহ। আমি কোনো দল করি না, আমি কোরআনকে ভালোবাসি, আল্লাহকে আমি ভালোবাসি। অতএব বলতে হবে আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। কোনো দেশের স্লোগান না, মুসলমানের স্লোগান এটা। নারে তাকবীর যদি এই সম্পর্ক যদি পাকিস্তানের সাথে হয়, তাহলে পরে এখনো অনেক উর্দু, অনেক ফার্সি শব্দ ওই আপনার বিভিন্ন অফিস আদালতে এখনো রয়ে গেছে, সেগুলো উঠাইয়া দেন। যেমন এজলাস, দায়রা, মুনসেফ, এগুলো রাখছেন কেন? হ্যাঁ, এরকম মেলাই কিছু আছে। এই যে টেবিল, চেয়ার, এগুলো তো ইংরেজি শব্দ। ইংরেজি বলতে শরম লজ্জা হয় না, নারে তাকবীর বললে শরম লজ্জা হবে কেন? নারে তাকবীর মুসলমানের, প্রত্যেকটা মুসলমানের এটা। জোরে কন সুবহানাল্লাহ। বক্তৃতার শেষে বলা যাবে, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমার কোরআন শরীফ আয়াত, আমার উপরে এটাই যে আমি মানুষ তোমাদেরকে শুধু জানাইয়া দিলাম। জোরে জোরে কন সুবহানাল্লাহ। কথা, কার্যে, আলাপ আলোচনায় কোরআন ভিত্তিক, হাদিস ভিত্তিক মুসলমান যদি হয়ে থাকি, নামাজ পড়ে থাকি, হজ করে থাকি, রোজা করে থাকি, আলাপ আলোচনা, কথাবার্তা ইসলামী কায়দায় হবে। জোরে কন সুবহানাল্লাহ।